আমাদের মুসলমানে করা হয় না, মুসলমানে করলেই তো বড় হয়ে যায়।
তোমাকে একটি ধাঁধা ধরবো, দেখবো তুমি পারো। কোন জিনিস কাটলে বড় হয়?
কোন জিনিস থাকলে বড় হয়? কোন জিনিস থাকলে বড় হয়?
কাটলে বড়।
আচ্ছা, আমি তোমাদেরকে একটি ক্লু দিয়ে দিচ্ছি, ওটার ভিতর পানি থাকে।
পানি।
পঞ্চ পঞ্চ পঞ্চ
কি বললা? না,
বলছি যে আমাদের যেরকম
চুল কাটলে বড় হয়, চুল কাটলে বড় হয়, চুল কাটলে বড় হয়।
আমরা যে সময় তো চুল কাটি তো ছোট হয়ে যায়, এরপর আস্তে আস্তে বড় হয়, কিন্তু ওটার সাথে সাথে বড় হয়ে যায়।
চোখের পানি। এটা কি? গাছ।
হ্যাঁ বলো, কি কাটলে বড় হয়?
আপনি অ্যান্সার বলে দেন, আমরা পারবো।
বলতে তো হয়, ওরা তো বলতেই দেয় না। আমাদের মুসলমানে করা হয় না, মুসলমানে করলেই তো বড় হয়ে যায়। মুসলমানে করলে তো আগে আর মুসলমানে করলে ব্যথা পাবো না, কান্না করবো না, তাই তাই আগে আগে মুসলমানি করে বড় হয়ে যাচ্ছি।
হ্যাঁ শোনো, হ্যাঁ ওই ধাঁধার উত্তরটা এমন টাইপের যে ওটার ভিতরে তোমরা গোসল করো,
হ্যাঁ, কি কি?
কাটলে বড় হয়, ওই জিনিসটার ভিতরে তোমরা গোসল করো।
গোসল করি। বাথরুম, বালতি, পুকুর। পুকুর।
হ্যাঁ হইছে, তুমি পারছো। হাতে তালি ওর জন্য। তো ভাইয়া ভালো থাক, আচ্ছা টাটা।
পুকুর। পুকুর কাটলে বড় হয়।
হ্যাঁ, তুমি এটাই তো পারলা না।